নমস্কার সকলকে। আমি আজকে এমন একজন কৃতি স্টুডেন্টের সঙ্গে বসে আছি, ওর নাম বাপ্পা সাহা। তো বাপ্পা সাহাকে আমি অনেক কিছু জিজ্ঞেস করব। ও তার আগে আমি ওকে জিজ্ঞেস করে নেবো ওর পরিচয়টা। বাপ্পা বলো, তুমি তোমার নিজের পরিচয় দাও একটু।
আমি বাপ্পা সাহা, আমি সাউথ 24 পরগনা ডায়মন্ড হারবার থেকে আসছি।
ডায়মন্ড হারবার, প্রত্যন্ত এলাকা মোটামুটি নাকি না?
হ্যাঁ, ডায়মন্ড হারবার থেকে আসছি। তো হ্যাঁ স্যার, একদম গ্রাম এলাকা। আমার বাবা চাষবাস করে মাঠে, মা হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা।
তো আমি প্রথমত এই রেল বা এইসব সম্বন্ধে কিছুই জানতাম না। আমি গ্র্যাজুয়েশন করেছিলাম জিওগ্রাফিতে। তো ভেবেছিলাম যে স্কুল টিচার হব।
জিওগ্রাফিতে গ্র্যাজুয়েশন,
তারপরে মাস্টার ডিগ্রি করলাম, বিএড করলাম।
ও B Ed master degree both completed.
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে ভালো করে পড়াশোনা করছি যে স্কুল টিচার হব, কিন্তু বর্তমানে রাজ্যের যে অবস্থা,
কোনো রিক্রুটমেন্ট নেই, যা আছে তাদেরও চাকরি চলে যাচ্ছে।
হ্যাঁ। তারপরে আমি 2021-এ এখানে প্রাইমারির জন্য আপনি ব্যাচ শুরু করলেন, সেই ব্যাচে পড়লাম 106, 2022-এ যেটা।
ও 2000 ওইটা 2022-এ যেটা আমরা প্রাইমারি টেট ব্যাচ চালাচ্ছিলাম সেটাতেই।
হ্যাঁ হ্যাঁ, ওটাতেই আমি ভর্তি হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো ওখানে পড়ে আমি 106 পেয়েছিলাম।
106,
হ্যাঁ, আপনার মানে যে জিনিসগুলো পড়িয়েছিলেন, পরিবেশ থেকে শুরু করে যা কিছু, মানে হুবহু, মানে একদম কমন এসেছিলো।
বাহ, খুব ভালো লাগছে খুব।
তো তারপরে আমি আরও মানে ভাবলাম যে 2023-এ এসএসসি হবে, ওখানেই পেয়ে যাব, কিন্তু কিছুই হলো না।
হুম,
তো তার আগে না না না, কিছু কাজে লাগলো না।
সেই প্রাইমারিটাও তো এখন আর কোনো কাজে লাগলো না সেটা।
তো আমি সেই করোনার সময় আপনি প্রচুর শর্টস ভিডিও করতেন যে কিভাবে মানে যারা জেনারেল লাইনে পড়ছে, যদি জেনারেল লাইনে সাকসেস না হয় তো তারপরে কিভাবে মানে বিভিন্ন রকম কাজ বাজ পাবে এইসব বিষয়ে।
হুম,
তো ওখানে রেলের কথাটা বলেছিলেন যে আইটিআই করলে রেলে খুব কম পরিশ্রমে চাকরি পাওয়া যায়। তো আমি ওইভাবে আপনার ভিডিও দেখার পরে বাড়িতে কিছু মানে বললাম না। তো আইটিআই ভর্তি হওয়ার জন্য বাবাকেও বলেছিলাম যে বাবা, তখন একটা স্যার আছেন সুকুমার স্যার, তো উনি বললেন যে আইটিআই করলে রেলে মানে সিজিএল বা ব্যাংক যেরকম মানে কঠিন পরীক্ষা দেওয়ার জন্য, তো এখানে অনেক সহজেই চাকরি পাওয়া যায়। মানে আমার আশেপাশেও অনেক ছেলে এই তপোবনেই আগে থেকে পড়ে পেয়েছে, সেই 2011 সাল থেকে এখানে পড়তে এসেছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তো তো আমি বিভিন্ন বন্ধুদেরকে জিজ্ঞাসা করলাম যে আইটিআইয়ের জন্য মানে কী কোয়ালিফিকেশান লাগে। তো তারপরে ফর্ম ফিল আপ করলাম, ভর্তি হয়ে গেলাম। তারপরে 2022 সালে এখানে পড়তে আসলাম। একদিনই পড়তে এসেছিলাম, অনেক ডিস্টেন্সের জন্য মানে আসতে পারিনি, সেই জন্য অনলাইন করে নিলাম।
হুম হুম, অনলাইন করেছে,
তারপরে এখানে মানে পড়াশোনা শুরু করলাম। যা যা পড়াতেন, ফিজিক্স, কেমিস্ট্রি সব কিছুই ভালো করে পড়তাম। ফিজিক্স তো কিছুই জানতাম না, ফিজিক্সের যে ম্যাথগুলো করাতেন, হ্যাঁ Arts background, আপনি যে ফিজিক্সের অঙ্কগুলো করাতেন মানে এত সুন্দরভাবে করাতেন যে মানে কী বলবো, ফিজিক্সের আমার যে মানে ভয়টা ছিল, আমার দাদার ফিজিক্স অনার্স, আর আমি ফিজিক্স একদম পারতাম না বলে সায়েন্স নিইনি।
যেহেতু Arts background। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে ফিজিক্সের ভয়টা একদম কেটে গেল, ফিজিক্সে খুব ভালো হয়ে গেলাম।
আচ্ছা।
আর ম্যাথ তো ম্যাম ভালো করেই মানে খুবই করাতেন, ম্যাথও কিছু জানতো না, আর্টসের ছেলে।
আচ্ছা।
তো তারপরে মোটামুটি ফার্স্ট টেকনিশিয়ানের পরীক্ষা দিলাম, প্রথমেই কোয়ালিফাই করে গেলাম।
হুম। আচ্ছা, আচ্ছা।
এখন ব্যাঙ্গালোর বোর্ডে সিলেক্ট হয়েছি। আর
হ্যাঁ, আমি এখানে একটা কথা বলি, অনেকে না আমাকে অনেক রকমের প্রশ্ন করে, আমার নামে অনেক মন্তব্য করে যে আমি কেন ইউটিউবে আসি না ঠিক করে, বা এরকম অনেক বলে আর কি, ঠিক আছে। আজও আসলে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক গুণী মানুষ রয়েছে, অনেক দামি দামি গুণী মানুষ আছে। তার কাছে মনে হয় আমি হয়তো খুব সাধারণ এবং অতি সাধারণ মনে হয় নিজেকে। তো আমি হয়তো কোথাও না, মানে আমি আমাদের যারা স্টুডেন্ট তাদেরকে নিয়েই মেতে থাকতে ভালোবাসি, সত্যিকারের টাইম পাই না আমি। আমি ভাবি অন্য অন্য ইউটিউবাররা, বড় বড় ইউটিউবাররা, ক্রোড়পতি ইউটিউবার, তারা কিন্তু কী করে টাইম পায় এটা কিন্তু ম্যানেজমেন্ট আমি জানি না। যদি আমার প্রিয় সব গুণীজনদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, যদি এরকম কোনো কিছু জানা থাকে যে টাইম ম্যানেজমেন্ট কী করে তারা করে। আসলে আমি যেটা করি সেটা তপোবন স্টুডেন্টদের ভর্তির পরে হোক যা হোক, আমি প্রচুর ক্লাস নিজে নিজে নিই, আমাদের বড় টিম রয়েছে, সেই জন্য না প্রচুর টাইম সেখানে যেতে হয়। তাই আমি দুঃখিত যে আমি বেশি সময় ইউটিউবে আসতে পারি না, ঠিক আছে। তো এটাই আমার ব্যাপার।
স্যার আপনার একটা জিনিস বলবো যে 2019, 20, 21 ওই সময় যে আপনি যেভাবে ইউটিউবে মানে অ্যাক্টিভ ছিলেন, এখন কিছুটা হলেও অ্যাক্টিভ থাকবেন।
অ্যাক্টিভ ছিলাম আর
কেননা বেশিরভাগ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে অবস্থা, মানে কেউ এই টেকনিক্যাল বা রেল এইসব লাইন সম্বন্ধে কিছু বলে না। মানে আমি তো আপনার মুখ থেকেই শুনে সব কিছু এদিকে আসলাম এবং চাকরিও পেয়ে গেলাম। সেই কারণে সপ্তাহে 2 থেকে 3 বার হলেও মানে ছেলেদেরকে বা মানে যারা ভবিষ্যতের জন্য আসবে তাদের উদ্বুদ্ধ করার জন্য একটু শর্টস ভিডিও বা বিভিন্ন রকমভাবে চালিয়ে যাবেন।
যা আসা উচিত আর কি। হ্যাঁ, চেষ্টা করবো আর কি, ঠিক আছে।
কেননা আপনার ভিডিও দেখলে মানে প্রথমে হয়তো জানবে না যে এটা কে ভিডিও করছে, কিন্তু দু একটা ভিডিও দেখার পরে জানা যায় যে আপনার মানে কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ, যে কীভাবে।
চেষ্টা করি, বেস্টটুকু দিয়ে ট্রাই করি, কিন্তু সব
হ্যাঁ, কারণ একটা জেনারেল লাইনের ছেলে হঠাৎ করে টেকনিক্যাল লাইন সম্বন্ধে কিছু জানবে না, মানে যেগুলো আমরা করেছি।
হুম, একদম ঠিক। হ্যাঁ, তো বাপ্পাকে আমি কয়েকটা কথা জিজ্ঞেস করবো আরও। বাপ্পা, এই যে নতুন জেনারেশান, এখন ছেলেমেয়েরা স্কুল কলেজে ভর্তি হচ্ছে না এসব মতো, মানে কলেজে যাচ্ছে না, এই পশ্চিমবাংলার ট্র্যাডিশান যা দেখছি, তাতে এমন একটা ভজঘট পরিবেশ তৈরি হয়েছে, না আছে পরিবেশ, বিভিন্ন রকমের পরিস্থিতির মধ্যে দিয়ে স্টুডেন্টদের যারা এই সরকারি চাকরির লাইনে আসতে চায়, যারা তার মধ্যেও যারা আসতে চায়, তাদেরকে কিভাবে পারফর্ম করা উচিত তোর মনে হয়?
হুম হুম হুম। মানে আমার যেটা মনে হয়, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকে প্রত্যেকের মানে যেরকম বিহারিরা শুরু করে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকে ওদের মেন্টালিটি এরকম থাকে যে প্রথম থেকে অল্প অল্প শুরু করব এবং যত কম বয়সে হয় শুরু করব, যত তাড়াতাড়ি হয় সাকসেস পাবো।
এমটা কেমন রাখা উচিত? হুম। চাকরিটা নিয়ে নেবো আর কি।
আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী হয়, প্রথম প্রচুর ডিগ্রি, প্রচুর ডিগ্রি করা হয়, লাস্ট মানে বয়সও চলে যায়, মানে আর কম্পিটিশান করার মতো এনার্জিও চলে যায়।
হুম।
কম বয়সে যেটা মানে কি বলবো, একটা এনার্জি থাকে যে আমাকে যেরকম যেমন আমাদের বিএড করার পরে তারপরে এইসব জায়গায় আসছে।
এনার্জি থাকে, এক্স্যাক্টলি তাই। ভাবা যায়, ওদিকে এমএ, ওদিকে বিএড, তাহলে এই
হ্যাঁ, এবার সেই কারণে আমি প্রথমেই বলবো যে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ভালো করে পড়া উচিত। এবং মনে হয়, আমার যেটা মনে হয়, সায়েন্স নিয়ে পড়াটা খুব গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ।
কেননা অনেক এক্সাম আছে, যেমন এয়ারফোর্সের বিভিন্ন এক্সাম, যেগুলো আইটিআই থাকলে তার সঙ্গে সায়েন্স না থাকলে দেওয়া যাবে না। সেই কারণে সায়েন্সটা খুব ভাইটাল।
না,
তারপরে মানে কেউ যদি ডিগ্রি করতে চায় কম্পিটিটিভ পরীক্ষার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করুক সেটা অন্য জিনিস, কিন্তু যারা জেনারেল লাইনে পড়াশোনা করে, যেমন ব্যাংক এইসব জায়গায় তো গ্র্যাজুয়েট লাগবেই, সিজিএল লাগবেই, যে কোনো প্লেন গ্র্যাজুয়েশন।
সে করতে পারে, হ্যাঁ লাগবে, মুক্ত বিশ্ববিদ্যালয়তে করতে পারবে।
সেই কারণে হ্যাঁ, ওপেনে পড়ে তার সঙ্গে কম্পিটিটিভ পরীক্ষার জন্য মানে তাতে সময়টা বেশি পাবে এবং তার প্রিপারেশানটা খুব ভালো জায়গায় চলে যাবে।
বাহ, এইটা একটা খুব দারুণ কথাও বললো।
মানে যেটা বিহারি ছেলেরা করে, আমি ওদের দেখেছি সেইটাই।
হুম হুম হুম। আচ্ছা বাপ্পা, ফ্রাস্ট্রেশন আসে তো মানুষের জীবনে, এই ফ্রাস্ট্রেশনটা না মানে প্রত্যেকটা মানুষের জীবনে যেন রয়েইছে।
অবশ্যই, খুবই। হুম।
তা তুই যে একটা অ্যাচিভমেন্ট, তোর জীবনে একটা ভালো লাগা কাজ করছে, কদিন পরে জয়েনিং করবি, অ্যাটেস্টেশন ফর্ম চলে এসেছে, তো এই যে দুটো জীবনের মধ্যে একটা ডিফারেন্স তো অবভিয়াসলি দেখতে পাচ্ছিস, তো এই দুটো ডিফারেন্সটা কীভাবে এনজয় করছিস?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
মানে প্রিভিয়াস মানে যতদিন আগে চাকরি পাওয়ার আগে আর এখন চাকরি পাওয়ার পরে কীরমভাবে জিনিসটাকে দেখছিস?
স্যার আমি মানে রেজাল্টের আগের দিন পর্যন্ত মানে কি বলবো, বাড়ির বাইরে সবাই আনন্দ করছে, আর আমি বাড়ির মধ্যে মানে প্রচণ্ড কষ্টে বসে আছি যে যে কী হবে ভবিষ্যৎটা আমার কী হবে। তার সঙ্গেও প্রতিদিন পড়াশোনা করে যাচ্ছি, প্রতিদিন আপনার যে পরীক্ষাগুলো নিতেন সেগুলো রিভাইজ করছি এবং দেখলাম যে মানে কষ্টটা এত বেশি হয়েছে, এখন মানে রেজাল্ট বেরোনোর পরে আনন্দটা তার থেকেও বেশি হচ্ছে।
অনেক বেশি।
মানে মনেই হয় না যে অত কষ্ট হয়েছে, এখন যেন মনে হয় যে যে এই তো কটা বছর মানে কেটে গেল বুঝতেই পারিনি, মানে এইরকম এখন মনে হয়, মানে সেই যে কষ্টের দিনগুলো ভুলেই গেছি।
হ্যাঁ, তো তপোবন স্টাডি সেন্টারের মানে পথপ্রদর্শক হিসেবে সাথে থাকতে পেরেছি, আমরাও গৌরবান্বিত। সাথে সাথে পরবর্তী জেনারেশানদের এটাই বলতে চাই, চাকরি পাওয়া একটা নিরন্তর প্রক্রিয়া, একদিনের মাধ্যমে হবে না।
না স্যার।
কেউ যদি চায় যে হঠাৎ করে পেয়ে যাব, সেটাও কিন্তু ঠিক নয়।
হ্যাঁ
তাই প্রত্যেকটা মানুষেরই উচিত একটা নির্দিষ্ট সময় পর থেকে যদি শুরু করে, এবং শুরু করাটার মধ্যে একটা গঠনমূলক বা ইতিবাচক মনোভাব রাখতে হবে, সে তপোবন স্টাডি সেন্টার হোক বা অন্য জায়গায় হোক, সবাই কিন্তু চেষ্টা করে ভালো কিছুর জন্য।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
তাই এটা কিন্তু একটা লড়াই, এই লড়াইতে না জিততে পারলে না অনেকটা ক্ষতি হয়ে যায় লাইফে, অনেক সময় চলে যায়, টাকা পয়সা হয়তো ইনকাম করতে পারে অন্য মাধ্যম দিয়ে, কিন্তু জীবনের এই স্টেটাসটা কোথাও হারিয়ে যায়।
হুম, অবশ্যই।
তাই প্রত্যেককে বলবো তোমরা এগিয়ে চলো তোমাদের সুন্দর গতিপথ মেপে। আর বাপ্পাকে বলবো পাঁচ লাইন যদি দু একটা থাকে, মানে দু এক কথায় যদি শেষ।
আমি এটাই বলতে পারি যে প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো এবং প্রত্যেক দিনের পড়া প্রতিদিন পড়ো, রিভাইজ করো, আর মনে জোর দিয়ে চলো, আর কিছু না।
হুম।
শুধুমাত্র মনের জোরটা বজায় রাখতে হবে। নিজের একটা সময় পরে নিজের ফ্যামিলিও পাশে থাকবে না, নিজের বাবা মা, নিজের আত্মীয় সবাই বলবে যে বয়স হয়ে যাচ্ছে, এবারে কাজে যা, নাহলে সংসার চলবে না, খুব সমস্যার বিষয়। তো আমাদের মতো যারা গরিবের ছেলেরা, প্রথম কম বয়স থেকেই শুরু করা ভালো, তাতে কম বয়সেই সাফল্য পাবে। বেশি বয়সে আমাদের মতো বাড়িতে চলে না, যেটা আমরা ভুলটা করেছি। তো এই পর্যন্তই বললাম, সবাই ভালো করে পড়াশোনা করো, অবশ্যই সাকসেস পাবেই।
হ্যাঁ, যাবার আগে আরেকটা কথা বলে দিই। দেখো জীবনে যে তপোবনেই আসতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। তোমাকে যাকে মনে হয়, যে মানুষটাকে তোমার আদর্শ মনে হয়, বা এই আমাদের অল ওভার ইন্ডিয়াতে প্রচুর দামি দামি টিচার রয়েছে, তাদের কাছ থেকে পারো, যেখানে পারো কোনো একটা গাইডলাইন মনে হয় খুব একটা দরকার। গাইডলাইন ছাড়া এগোনো খুব কঠিন ব্যাপার আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে। তাই তোমাদেরকে যে টিচারকে তোমরা পছন্দ করো, ভালো লাগে, তাদের সাহচর্য থেকে এগিয়ে চলো। কাউকে না কাউকে একটা গাইডলাইন নিতে হবে। জগৎ যা এসেছে, উইদাউট গাইডলাইনে চাকরি পাওয়াটা বোধহয় অনেকটাই টাফ আছে এখন। এটা আমার আমার ব্যক্তিগত মতামত আমি জানালাম।
স্যার অনেক টাফ, অনেক টাফ। হ্যাঁ স্যার।
সেটাই। তাই প্রত্যেকে ভালো ভাবি, ভালো চিন্তা করি, আর ভালো ভাবনা নিয়েই আমরা এগিয়ে চলি। Best of luck. নমস্কার।